ঘটনা সতেরোটা হইল গিয়া মনে করেন এখানে একটা বালুরঘাট আছে, তো বালুরঘাটটা মনে করেন আমি আসলাম বাইরা দেশ, তো আমারও তো অংশ আছে এখানে, তো আমার অংশটা মনে করেন দেওয়া হয়েছিল না, তারার অংশটাই তারা দিছিল। এবার আমি সাব্যস্ত নিছিলাম বলে আমার এখান তো এমনি চারি হাজার গিয়া, তো আমার ওটা তা দিলাই আমি সাব্যস্ত করিয়া তারার লগে ইজারাদারের লগে সাব্যস্ত করিয়া আইছি, কই আমার মাঠটা সফা করিয়া দিম তারা। আমি আজকে সফা করাত গেছি, যাওয়ার পরে আমার এখানে তারা আক্রমণ করিলে হয় তারার জায়গা বলে, তো আমি উঠিয়া কইছি বলে তারার জায়গা যদি হয় এই অথচ ইজা ইজারাদারের কাছে প্রশ্ন হয়েছে, তারা দেখিয়া দিব কাগজ খার কাগজ না খার, কাগজ লইয়া যাওয়ার লাগিয়া। এরপরেও তারা আইয়া আমারে আক্রমণ করে, মাইজর করে ঘরের বাড়ি তারা আমার গাছ
তারা গাছ কাটা করে,
ঘাটটা ঘাটের নামটা কিতা? কোনানো ঘাট পড়ছে?
মিটিঙ্গার সামনে, মিটিঙ্গার সামনে গাড়িটা ধরমপুরের লাশ মাথা আক্রমণ করছেন।
মিটিংয়ের সামনে।
এক নম্বরে হইল কি জসিম মিয়া, জসিম, তার বাপর নাম হইল মোবারক মিয়া, জসমতপুর বাড়ি। আর দুই নম্বরে হইল কি জামাল, তার ময়ূরগড়ের বাই জাইদর ময়ূরগড়ের বাই, তার বাপর নাম হইল কি মখর মতিন। এরপরে ফজলু, তিন নম্বরে হইল কি ফজলু আক্রমণ করছে, ওই তার বাপর নাম হইল গিয়া রেজা। এরপরে জাইদ, তার বাপর নাম হইল মানিক মিয়া। সেই মানিক মিয়ার যে কেসের আসামি, এক নম্বর আসামি তার বাপ আমার যে বাইরে মারছিলা দুই হাজার সাতের মাঝে, কেসের ফাইল আমার আতো আপনারা দেখো এইভাবে নাটকিয়া করিয়া আমার বাইরে মারছিল। আর বাইর বউরে দিলাইছিলাম বাদি দেওয়ার গতিকে বাইর বউরে সিনাইয়া নিয়া জায়গা বেচিয়া তারা থানাত বইয়া মামলাটা সেইভাবে আক্রমণ করছে। আমার গড় ফোন তো আমার গড়ের কেসি গেট লাগানি পরেও তারা ইয়া জুলুম করে। দেখেন আমার কেসি গেট চেষ্টা করে ফেলাচ্ছে তারা বাং দিয়া বাইরে দিয়া, দেখেন বাইরে দিয়া আপনার আর আমার কেসি গেট সব বাঙ্গা গুড়া গুড়া। এই দেখুন ইট পাথর কিভাবে, এই দেখুন ইট পাথর কিভাবে মারা হয়েছে আমার ঘরের মাঝে। আমি কিভাবে এই এখানে বসত বাড়ি করতাম? আমি জোর আবেদন করি আইন কমলগঞ্জের অজি মহোদয়ের কাছে আমি জোর আবেদন করতাম, আপনি আইনের লোক পাঠাই আমার সঠিক তদন্ত করিয়া বিষয় বিস্তারিত ইয়ে করো।
দুয়া দিয়া দিনে রাইতে গরো টিকার কোনো ক্ষমতা নাই, বাচ্চা কাচ্চা খেয়ে টিকতে পারে না। আমার ঘরের কোনো আসবাবপত্র কোনো ইয়ে নাই, সব তা দুয়া নষ্ট হইয়া যায়। এখন এটা লইয়া যদি মাতো তারা উমকি দিয়া ঘরের ওয়াল টুয়াল ছাড়াইয়া ভাঙ্গিয়া ফেলাইতে, তারা বাড়ি করে আমরা টিকতে ইচ্ছে না। সেনে তারা একলা অসহায় দেখছে, তারা ইচ্ছা করছে যেন তাদের জানে মারিল তো, আর তারা বাড়ি ঘর সব দখল করে নিয়েছে। আমার স্বামী একলা নিরুপায়। এখন ওলাহান গাছ আমার জায়গা বসত বাড়ি তারা ঢুকিয়া আমার গাছ আইন কতগুলি আর আমরা বাগানও লাগাইছি আমার জায়গার উপরে। তখন তারা গাছ কাটিয়া নের গিয়া, এখন আমার স্বামী গিয়া কইছিল বলে তোমরা আমার গাছ কাটো মানে আমার জায়গার উপরে, হয়তো আমার স্বামীরে দরিয়া তারা মারিয়া। এখান থেকে আমার স্বামী কোনো মতে জান বাঁচাইয়া বাড়িতে বাড়িতে আওয়ার পরে তারা ইয়ে করছে, বাড়িতে আমার গিরি গিরিল বাং দিয়া, আমার উঠান আছিল সাইকেল, এখান সাইকেল দশ হাজার টাকার সাইকেল ওখান দিয়ে বাংছেন, বাঙ্গিয়া আমার গিরি গিরিল বাঙ্গিয়া আমার স্বামীরে তারা বারিন্দাত পালাইয়া তারা মারিলার বাদে আমি ধরাত গেছিলাম করি, আমার তল পেটো লাত মারিয়া, এর বাদে আমার মুখের মাঝে টুসি মারিয়া আমার হাত তারা খাটছে, খাটিয়ে ইয়ে হচ্ছে।
সাইকেল
এখন আমার স্বামী খেয়েও নাই, তার বাই বিরাদর খেয়েও নাই, একলা। আগে আমার বাবু এখন আসলা, আমার বা শুদ্ধ তারা ওলাহান ইয়ে করছে, মানুষ দোয়াইয়া ওলাহান মারাইছে, বাইরা মানুষ দোয়াইয়া জসিমে মারছে আমার বা দে, এর বাদে ও জামালে, এর বাদে ফসলু তা হলটিয়ে তারা মারছে।
আজকে ঘটনাটা কোন সময় ঘটছে?
ঘটনা হয়েছে সাড়ে বারোটার সময়। সাড়ে বারোটার সময় তারা এই আমরা গাছ কাটিলা,
তারা মূলত কিতার লাগে এই হামলাটা করছে?
তারা এটা করছে, তারা বালুঘাট দিছে, বালুঘাট দিছে তারা দিয়া। এখন তো আমরা জায়গার উপরে আমরা বালুঘাট দিছি না, তখন আমরা দিতাম চাইছি বালুঘাট, তখন দিলাইছিলাম করিয়া
বালুঘাট বলতে এই বালুঘাটটা খার বালুঘাট?
বালুঘাট তারাটা তারা দিছে। এখন আমরা জায়গা আমরা বালুঘাট দিতাম চাইছি, এখন তারা এই চাইছে যে আমরা এই জায়গাটা আমরা বালুঘাট দিতাম না করিয়া তারা এই শক্তি
তারা বলতে খে বালুঘাট দিতে চাইছে?
ও ছায়া দেওয়ার চাইছে।
মানে তারা বালু রাখ।